আসসালামু আলাইকুম আরহামতুল্লাহি বারাকাতু। গুনাহের কাছ থেকে নিজেকে হেফাজত করার এই পদক্ষেপগুলো অনুসরণ করা যেতে পারে। এক নম্বরে আল্লাহর ভয় ও তাকওয়া অর্জন করুন। গুনাহের কুফল ও শাস্তি সম্পর্কে সচেতন হন। আল্লাহর ভালোবাসা ও তার শাস্তির ভয় হৃদয়ে লালন করুন। দুই, নিয়মিত ইবাদত করুন। পাঁচ ওয়াক্ত নামাজ নিয়মিত আদায় করুন। কোরআন তেলাওয়াত ও অর্থ বোঝার চেষ্টা করুন। জিকির ও দুয়ার মাধ্যমে আল্লাহর সঙ্গে সম্পর্ক মজবুত করুন। তিন, পরিবেশ ও সঙ্গ সতর্কভাবে বেছে নিন। ভালো মানুষের সঙ্গে সময় কাটান, যারা আপনাকে নেক কাজের প্রতি উৎসাহিত করবে। এমন পরিবেশ এড়িয়ে চলুন যেখানে গুনাহের প্রবণতা বেশি। চার, নিজেকে ব্যস্ত রাখুন। উপকারী কাজের সঙ্গে নিজেকে যুক্ত রাখুন, যেমন অধ্যয়ন, পরিবারকে সময় দেওয়া, সমাজসেবা ইত্যাদি। অলসতা গুনাহের দিকে নিয়ে যেতে পারে। তওবা করুন। কোনো গুনাহ হয়ে গেলে সাথে সাথে আন্তরিকভাবে তওবা করুন। আল্লাহর কাছে প্রতিশ্রুতি দিন যে সেই গুনাহ আর করবেন না। আত্মনিয়ন্ত্রণ চর্চা করুন। নিজের প্রবৃত্তি ও শয়তানের কুমন্ত্রণা থেকে দূরে থাকার চেষ্টা করুন। ধৈর্য ধরুন এবং আল্লাহর সাহায্য প্রার্থনা করুন। জ্ঞান অর্জন করুন। ইসলামিক শিক্ষা ও হালাল হারামের জ্ঞান অর্জন করুন। জানুন কোন কাজ গুনাহ এবং কেন তা এড়িয়ে চলা উচিত। দুনিয়ার লোভ কমান। দুনিয়ার আরামায়েশের প্রতি আকৃষ্ট না হয়ে আখিরাতের প্রস্তুতি নিন। দান সদকা করুন এবং গরিব অসহায়দের সাহায্য করুন। প্রতিদিন এই গুণগুলো চর্চা করলে ইনশাআল্লাহ গুনাহ থেকে নিজেকে হেফাজত করা সহজ হবে।